শ্রদ্ধা যারা অতিথিবৃন্দ আমাদের সাথে এসেছেন, বিশ্বাস করুন, এই যে নারী দিবস, নারীর জন্য নির্দিষ্ট কোনো দিবসের প্রয়োজনীয়তা ছিল না, কেবল বঞ্চিত হওয়ার কারণে একটি দিবসের উদ্ভব হয়েছে। পৃথিবীর সমস্ত উন্নয়ন অগ্রগতির সূতিকাগার হলো নারী, কিন্তু সেই উন্নয়ন অগ্রগতির সূতিকাগার নারী হলেও আমি বিনীত করে বলছি, আপনাদের কষ্ট দেব না, কথা ঘুরে ফিরে একই হলেও কষ্ট দেব না। পৃথিবীর শুরু থেকেই নারী অবহেলিত, নারী বঞ্চিত, নারীর অধিকার শুরু হয়েছে আইয়ামে জাহিলিয়াতে। আপনারা কি ভুলে যেতে পারেন? আপনাদের সমপরিমাণ নারীদেরকে যখন উত্তপ্ত বালুর মধ্যে শুয়ে দিয়ে পিতা হত্যা করা হতো, যখন কোন কন্যা সন্তানের জন্ম হতো, মা বালুর মধ্যে সেই আরবের মরুভূমিতে লুকিয়ে ফেলতো, কখনো পিতাকে বলতো না যে তোমার কন্যা সন্তান হয়েছে। সেই নারীর নির্যাতন রোধ করার জন্যই একজন ব্যক্তির আবির্ভাব হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর প্রথম নারীর অধিকার প্রতিষ্ঠা, অন্যায়ের বিপক্ষে দাঁড়ানোর জন্য তার আবির্ভাব এসেছিল। আর সেই তো শুরু করেছিল বিধবাকে বিয়ে করে, সেই তো শুরু করেছিল ব্যবসায়ীকে বিয়ে করে, সেই তো শুরু করেছিল নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করে পৃথিবীর ইতিহাসে নারীর জন্য উদাহরণ রেখে গেছেন। আপনাদের সৌভাগ্য যে আপনারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, এই জন্য বাংলা থেকে শুরু করে আমাদের এই অঞ্চলের নারীদের ক্ষমতায়ন আমেরিকার চেয়ে বেশি। আমেরিকায় এখনো কোনো নারী প্রেসিডেন্ট আসে নাই। আমাদের এই অঞ্চলে নারীর ক্ষমতায়ন কেন বেশি হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয় যখন শুরু হলো উনিশশো একুশ সালের পয়লা জুলাই, তার কিছুকাল আগে উনিশশো বিশ সালের চব্বিশে অক্টোবর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রথম কো এডুকেশন শুরু করলো। কোথায়? আপনার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শুরু এক হাজার ছিয়ানব্বই সালে। নারীর শিক্ষার কোনো অধিকার ছিল না, কোনো প্রতিষ্ঠানেই ছিল না। উনিশশো বিশ সালের চব্বিশ অক্টোবর তারা প্রথম কো এডুকেশন শুরু করে, আর আমরা প্রথম দিন শুরু করেছি উনিশশো একুশের পয়লা জুলাই প্রথম দিন কো এডুকেশন শুরু করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। এই জন্য আমাদের নারীদের শিক্ষা দীক্ষা ক্ষমতায়ন সমস্ত দিক থেকে অগ্রগতি অগ্রসরে আমরা উঠতে পেরেছি। নারীকে নিয়ে অনেক কবিতা লিখেছি, অনেকবার অনেক প্রবন্ধ লিখেছি, আজকেও সে কথাগুলো বলি। নারী তখনই অধিকার স্বয়ং সম্পূর্ণ হবে যদি নারী নিজের পায়ে দাঁড়াতে শিখে। নারী পিতার পরিচয়ে পরিচিত হয়, নারীর নামের শেষের অক্ষর পিতার নাম দিতে হয়। আবার বিয়ের পরে স্বামীর নামের অর্ধেক এনে নিজের নামের সাথে যুক্ত করে। হিন্দু ধর্মে স্বামীর উপাধিটাকে যুক্ত করে।
এই বিষয়গুলো থেকে বের হয়ে আসতে হবে। নারী পরিচিত হবে নিজের নামে, নারীর নিজের বাড়ি থাকবে, নারী পরিচিত হবে নিজের কর্মস্থলে, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, ভাইয়ের বাড়ি, ছেলের বাড়ি, নিজের কোনো বাড়ি নেই নারীর। নারী যতক্ষণ নিজের পরিচয় পরিচিত হবে, কারো নামের অর্ধেক এনে, হাওলাত করে এনে, ভারপ্রাপ্ত এনে কখনোই নিজকে পরিচিত করবেন না। নিজেকে পরিচিত করতে হবে নিজের নামে এবং মাথা উঁচু করে গর্বের সাথে দাঁড়াতে হবে। ফিরে যাই সেই ইতিহাসে, রাশিয়ার মেয়েদের ভোটের কোনো অধিকার ছিল না। নারী দিবসের সাথে তো ভোটের সম্পর্ক, ভোটের কোনো অধিকারই ছিল না। সেই সতেরোশো সালে যখন নারী অধিকার খুঁজে পেল, উনিশশো সতেরো সালে যখন ভোটের অধিকার খুঁজে পেল, সেদিন ছিল তেইশ ফেব্রুয়ারি। তাহলে তেইশ ফেব্রুয়ারি কেন নারী দিবস হলো না? আসলে রাশিয়ানরা জুলিয়ান ক্যালেন্ডার ব্যবহার করত। তাদের ক্যালেন্ডারে যেটা ছিল তেইশ ফেব্রুয়ারি, আমরা ব্যবহার করতাম গ্রেগরিয়ান ক্যালেন্ডার। আমাদের গ্রেগরিয়ান ক্যালেন্ডারে ওই দিনটি হলো আট মার্চ। এই জন্য ওই ভোটের অধিকার থেকে শুরু হলো, তারপরে তো লম্বা হিস্ট্রি আছে। সেই আট মার্চ আমাদের নারী দিবস, আমরা নারী দিবস উদযাপন করি। কিন্তু দেখুন, এই যে বেগুনি রং, জাতিসংঘ তিনটি কালার নির্ধারণ করেছে নারীর জন্য, বেগুনি, সবুজ, সাদা। কিন্তু এই বছর ধরলাম আমরা বেগুনিকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। বেগুনি কেন হলো? মহামান্য বিচারক মহোদয়, মাননীয় বিচারক আছেন, আমি বিচারপতি স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ন্যায় বিচার এবং মর্যাদার জন্য এই বেগুন বেগুনি কালারকে নির্ধারণ করা হলো। নারীর সাথে ন্যায় বিচার জড়িত এবং মর্যাদা জড়িত। আজকেও আদালতে নারী নিগৃহীত, এখনো প্রতি মুহূর্তে একাধিকভাবে নারীদেরকে ডিভোর্স দেওয়া হচ্ছে। আদালতে কোনো গরিব নারী মামলা নিয়ে গেলে স্যার টাকার অভাবে মামলা চালাতে পারে না। আমি বিশ্বাস করি রাষ্ট্রকে এই কাজগুলোতে এগিয়ে আসতে হবে। রাষ্ট্রকে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে নারীর মর্যাদাকে অক্ষুণ্ণ করে রাখার জন্য ইতিহাস সৃষ্টি করে যেতে হবে। পরিশেষে নারীদের প্রতি বিনীত শ্রদ্ধা রেখে আজকের বক্তব্য শেষ করছি। যেই কথাটুকু আপনাদেরকে বলেছি, সবাই শিক্ষিত জন, নামের সাথে আপনাদের কন্যাদের, নাতনিদের, আগামী প্রজন্মদের হাওলাত করে নাম নয়, নিজের পায়ে দাঁড়াতে শেখাতে হবে, নিজের আপন শক্তিতে বলিয়ান হতে হবে। নারী মহিলা হিসাবে নয়, মানুষ হিসাবে পরিচিত হতে হবে, মোটেই মহিলা হিসাবে নয়। আমরা নারীকে মহিলা করেছি, আমেরিকা থেকে মহিলা বলে নারী আল্লাহ মনে করেছেন তার লিঙ্গ নারী দিবে, তাই সে নারী হয়ে এসেছে। কিন্তু নারী একজন মানুষ। আর যে কথা আমার বোন একটু আগে বললো যে আলট্রাসোনোগ্রামে জিজ্ঞাসা করা হয়, আপনাদের যদি খুব ইচ্ছে করে তাহলে ডাক্তারের কানে কানে জিজ্ঞাসা করবেন যে আমার ছেলে না মেয়ে, কিন্তু ভুলেও স্বামীকে বলবেন না শ্বশুর শাশুড়িকে বলবেন না। এখনো আমরা এই কনসেপ্টের মধ্যে আছি। এখনো কন্যা শিশু এবং পুরুষ শিশুর মধ্যে অনেক কিছু হেরফের করা হচ্ছে। তাই বিনীতভাবে রাষ্ট্রের কাছে বলবো, যখনই যারা রাষ্ট্রের দায়িত্বে থাকেন, মাননীয় অতিরিক্ত সচিব মহোদয় আছেন, রাষ্ট্রের কিছু দায়িত্ব আছে, সে দায়িত্ব রাষ্ট্র পালন করেছে। রাষ্ট্র নারীদের মামলা পরিচালনার ক্ষেত্রে আর্থিক সহযোগিতার বিষয় নিয়ে জোরালোভাবে এগিয়ে আসুক, এই প্রস্তাব রাখি। শুভ হোক সকল মঙ্গল প্রয়াস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ স্যার। আজকে যেহেতু আমাদের মাঝে গুণী ব্যক্তিত্ব অনেকজনই আছেন এবং আমি আরো একটি কথা বলতে চাই, আজকের এই দিনে আমরা সবাই।